আমার জীবনে আসলে ছুটি বলতে কোনো শব্দ নাই। যেদিন বাহিরে কাজ থাকে না, সেই দিন বাসার কাজ থাকে। নিজের জন্য কখনো সময়ই বের করতে পারি না। এত ব্যস্ত লাইফ, বিশ্বাস করেন, ব্যস্ততার কারণে কিছু যদি করতেও চাই, সেটার জন্য আগে থেকে শিডিউল বানাইতে হয়। মনে হয় যেন আমি অনেক বড় সুপারস্টার, এরকমই লাগে নিজেকে মাঝে মাঝে। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম, উঠার পর হচ্ছে চা তো অবশ্যই খাইতে হয় আমার। চাটা খাওয়ার পরে মনে হইলো, ইস, অনেক দিন ধরে হচ্ছে পোলাও আর মাংস খাই না। তো একদিন না হয় পোলাও আর মাংস খেয়ে চলে যাবে, কিন্তু বাকি যে 4 দিন, বাকি যে 5 দিন আমার কাজ আছে, ওই দিনগুলা কিভাবে যাবে বলেন তো? সেই জন্য হচ্ছে পোলাও আর মাংসের সাথে আমি আবার মাছের মাথা দিয়ে আলু দিয়ে একদম আমি শুকনা শুকনা করে একটা ফ্রাই মতন করি, ওইটা আমার অনেক পছন্দ। আর হচ্ছে রান্না করলাম ফুলকপি এবং আলু দিয়ে একটা ঝোল, এটা হচ্ছে আমার মায়ের হাতে বেস্ট। তো যাই হোক, আমার মা তো আমার সাথে এখানে থাকে না, সো আমি তো আর উনার হাতের রান্না এখন খেতে পারি না। অবশ্যই কখনো ফিউচারে যেদিন আমার রিজিক থাকবে, ওই দিন অবশ্যই আবার খাবো। তো যাই হোক, ঘুম থেকে উঠার পর ব্যস্ত ব্যস্ত লাইফ, তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে চলে গেলাম হচ্ছে গ্রোসারি শপে। সো আমার বাসার যেহেতু খুব কাছেই টাউন সেন্টার, মানে যেখানে সব কিছু পাওয়া যায়, সুপার শপ বলতে পারেন, টাউন সেন্টার কিংবা যে যাই বলেন, মুদির দোকান। তো বাংলাদেশি রোস্ট যেহেতু খেতে মন চাইছে, সো অবশ্যই হচ্ছে বাংলাদেশের রোস্টের যে মশলা সেটা হচ্ছে লাগবে এবং টক দই লাগবে। তো আমার বাসায় সব কিছুই ছিল, শুধুমাত্র টক দই আর হচ্ছে রোস্টের যে বাংলাদেশি মশলা ওইটা ছিল না। তো আমি এই দুইটা আনার জন্য চলে গিয়েছিলাম বাংলাদেশি শপে। বাইরে একটু ঠান্ডা ঠান্ডা, আবার রোদ রোদও ছিল, ভালোই ওয়েদার ছিল অনেক। আমার মন চেয়েছিল যে আর একটু ঘুরি কিংবা আপনাদের সাথে আর একটু ভিডিও টিডিও শেয়ার করি, কিন্তু এই যে মাথায় ঘুরতেছে, বাসায় গিয়ে রান্না করতে হবে। ফার্স্টে তো ঘুম থেকে উঠে এক গাদা কাজ আমার জমা হয়েছিল, ওইগুলা হচ্ছে আগে দেখলাম। আর সবসময় আমি সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশনগুলো চেক করি ঘুম থেকে ওঠার পরে, কিংবা হচ্ছে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও ওইগুলা হচ্ছে আপলোড দেই, যেগুলো এডিট করা থাকে। তো নর্মালি আমি সময় মতো কখনোই কোনো কিছু এডিট করতে পারি না, আমার অনেক সময় লাগে, কারণ অনেক কাজ আমার মাথায়। তো যাই হোক, খুবই ব্যস্ত লাইফ। আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা দেশে গেলে মনে হয় যে, মানে বিশ্বাস করেন, দেশে থাকতে মনে হয়েছিল যে দেশে আসলে আরাম নাই, কিন্তু দেশের বাইরে যখন আসছি, একা একা যখন আমার সব কিছু করতে হয়, তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে দেশেই আরাম ছিল, কমফোর্ট জোন অনেক বেশি ছিল, এইখানে তো মোটেও আরাম নাই। যাই হোক, লাইফ তো আর সবসময় একরকম থাকে না, তো এক এক সময় এক এক রকম থাকে লাইফ। আমি আবার সব সময়ের সাথেই আমার লাইফকে আমি সুন্দরভাবে মানানসই করে নিতে খুব বেশি পছন্দ করি।
আমি যখন আজকে ফুলকপির আলু দিয়ে ঝোলটা বানাচ্ছিলাম, তখনই হচ্ছে আমার মার কথা অনেক বেশি মনে পড়তেছিল, কারণ আমার মা এত মজা করে ফুলকপি এবং আলু দিয়ে মাছের ঝোল রান্না করে, পাতলা মাছের ঝোল। আমি অবশ্যই আপনাদের সাথে কখনো না কখনো শেয়ার করব সেটা। আমার হাতের টেস্টও আমার মায়ের মতো হয় না, জাস্ট হচ্ছে আমার খেতে ইচ্ছে হয়েছে, এই জন্য হচ্ছে রান্না করছি। আর যেদিনই আমি রান্না করার আমার ডেট থাকে, আমি তো বললামই, আমি হচ্ছে এখন সুপারস্টার, কারণ আমার রান্না করতে গেলেও আগে থেকে শিডিউল বানাইতে হয় যে ওই দিন ওই সময়ের ভিতরে আমি রান্নাটা করব। তো আমি যখন হচ্ছে রান্নাটা করব ভাবছি, তখনই ভাবছি আপনাদের সাথে সবগুলা রেসিপি একটার পরে একটা শেয়ার করব। কিন্তু বিশ্বাস করেন, সময়ের যে এত অভাব, কিসের আপনাদের সাথে একটার পরে একটা রেসিপি শেয়ার করব? একসাথে তিনটা, চারটা, পাঁচটা রান্না করতে হয়। মানে এটা আসলে একটু মুখের কথা না, এটা আসলে অনেক বড় কিছু। একসাথে এতগুলা রান্না করা, আবার একটা টাইম আছে, ওই টাইমের ভিতরে রান্না করা, আবার হচ্ছে নিজে বাইরে গিয়ে বাজার করে যে জিনিস বাসায় নাই, অবশ্যই বাসার বাজার শেষ হইতে পারে, তো ওইটা আবার গিয়ে নিয়ে আসা এবং আইসা রান্না করা, তারপরে হচ্ছে আবার খেতে বসা, এটা আসলে অনেক, মানে কি বলবো, একটা যুদ্ধের মতো কাজ আমার কাছে মনে হয়। রান্নাটাই একটা যুদ্ধের মতো। কিন্তু আমি অনেক পছন্দ করি রান্না করতে। আমি হচ্ছে যখন সিলেটে ছিলাম তখনও অনেক রান্না করতাম, এখনও রান্না তো করতেই হয়, আর কোনো অপশনই নেই। যাই হোক, অনেক কষ্ট করে বাজার করলাম, তারপরে হচ্ছে রান্না করলাম, রান্না করে হাত মুখ ধুয়ে তারপরে হচ্ছে খেতে বসলাম। বিশ্বাস করেন, খাওয়ার সময় আমার মনে হয়েছে যেন আমি অমৃত খাচ্ছি, কারণ এত খিদা লাগছিল কি বলবো রান্না করতে করতে। আর যখন হচ্ছে এত মজার একটা খাবার খেলাম, তখন মনে হইলো যে এত যে কষ্ট করলাম সকাল থেকে ঘুম থেকে উঠে, আসলে এগুলা কিছুই না আমার কাছে। এরকম মজার খাবার যদি খেতে পারি, তাহলে আরো অনেক বেশি রান্নাও করতে পারবো, কোনো ব্যাপারই না, ঠিক না? তো আসলে আমরা মেয়েরা না সবই পারি। আরে আমরা তো মেয়েরা হচ্ছে গিয়ে মায়ের জাতি, আমাদের কাছে অসম্ভব কিছুই না। যেটা আপনার মা পারবে, যেটা আপনার বউ পারবে, আপনার বোন পারবে, সেটা কখনোই আপনি পুরুষ হয়ে পারবেন না।